খুকুর প্রিয় কুকুরছানা কোথায় গেল হায় রে? খুঁজছে খুকু সারা দুপুর, কোথাও নাহি পায় রে। বাইরে দাওয়ায় যায় না পাওয়া, অন্দরেও নাই তো, পায় না তারে কোথাও খুঁজে, কান্না ঝরে তাই তো। ৮ বছরের ছোট্ট খুকু, ছোট্ট কুকুর তার যে, দুপুরবেলা কোথায় গেল খুঁজছে চারিধার যে। মা দিদিরা ঘুমিয়ে আছে রান্নাঘরের পার্শ্বে, ভাজছে কিছু তালের বড়া আন্না মাসি তার সে। মেনি বেড়াল ওই তো শুয়ে মাচার ধারে চুপটি, খাঁচার টিয়ে ঝিমায় বসে ডানায় গুঁজে মুখটি। সবাই আছে কুকুরটি নাই, হায় কি হলো আজ যে, টিকিটা তার দেখতে পাওয়া যাচ্ছে না এ রাজ্যে। খিড়কি খুলে আস্তে খুকু বের হলো আজ তাই রে, খুঁজছে তারে বাগান ধারে পুকুর পাড়ে বাইরে। নীরব নিঝুম পল্লীখানি, স্তব্ধ চরাচরটা, হাওয়ায় হাওয়ায় আসছে ভেসে উদাস ঘুঘুর স্বরটা। বটের গুঁড়ি বেয়ে ওঠে কাঠবিড়ালির বাচ্চা, কোথায় গেল খুকুর কুকুর, বিপদ বটে আচ্ছা। পুকুর ধারে ঝোপের আড়ে ওই যেন কি নড়ছে, দুষ্টু কুকুর ওইখানে কি কাঠবিড়ালি ধরছে। দৌড়ে গেল ছোট্ট খুকু, থাকতে নারে আর যে, কোথায় লেজ নাড়ে এক মস্ত বড় ষাঁড় যে। যেই না খুকু সামনে গেছে, আসলো তেড়ে ষাঁড়টা, বেদম ভয়ে ছুটল খুকু সামনে পুকুর ধারটা। পা হড়কে পড়ল খুকু পুকুর জলে হায় রে, আতঙ্কে সে হল্লা করে প্রাণ আজ বুঝি যায় রে। খুঁজতে কুকুর দুপুরবেলা খুকুর বিপদ সদ্য, হাবুডুবু খাচ্ছে খুকু তালপুকুরের মধ্য।
আন্নামাসি শুনল হঠাৎ খুকুর কাতর কান্না, দৌড়ে এলো পুকুর ধারে ফেলে টেলে রান্না। দেখল এসে সর্বনেশে ব্যাপারটা আজ চক্ষে, একটুখানি করলে দেরি আর ছিল না রক্ষে। লাফিয়ে মাসি ঝাঁপিয়ে পড়ে শ্যাওলাপানা হাতড়ে অনেক করে আনলো তুলে পুকুরটাতে সাঁতরে। নাস্তা নাবদ খুকুমণি শ্যাওলা কাদা অঙ্গে, কাঁপছে ভয়ে ফিরল ঘরে আন্নামাসির সঙ্গে। যেই না তারা ঢুকলো ঘরে অমনি পড়ে দৃষ্টি, হেসেল ঘরে খুকুর কুকুর, হায় কি অনাছিষ্টি। সদ্য ভাজা তালের বড়া চকচকিয়ে চাকছে, আরাম করে মাঝে মাঝে ঘেউ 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 ডাকছে। কেমন মজার ব্যাপার হলো কুকুরটাকে আনতে, খুকুর হলো আচ্ছা ফ্যাসাদ বাগানটিরে প্রান্তে। অথই জলে খাচ্ছে খাবি, কষ্ট খুকু পাচ্ছে, কুকুর তখন আচ্ছা করে তালের বড়া খাচ্ছে।